ওরে প্রতিবন্ধী দোকানদার রে,
কথা বলেন।
দোকানদার।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম আপা, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আপা ভালো।
এটার দাম কত ভাই?
আপা এটা ভালো একটা ব্র্যান্ডের, আপনি দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো, এটা আপনার জন্য খুবই ভালো হবে।
এর বসে থেকে
এটা আপনার আহ পঁচাশি টাকা আপা। আসলে এগুলো তো ব্র্যান্ডের জিনিস, তো এগুলোতে আমাদের তেমন একটা লাভ না। আচ্ছা আপনি পাঁচ টাকা কম দিয়ে
প্রতিবন্ধী কিন্তু দুইজন, এই যে আরেকজন ভিডিও করতেছে, এই যে ভিডিও
কি লাগে ভাইকে ভালো জিনিসটা দিও, ঠিক আছে
ভাই বলেন কি দিব ভাই? হ্যাঁ, কি দিব আপনার?
দু নম্বর মাল দিও না,
ইয়ে দিব, কি দিব?
এটা কি কি এটার নাম কি?
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার যে কোম্পানি তো জানি না, এখানে
কি কোম্পানির এটা?
রজবরলা কোম্পানি।
ভালো একটা ভালো মানের জিনিস নিতে পারেন, ব্যবহার করলে ভালো পাবেন।
দোকানদার অভিনয়, দোকানদারের অভিনয়,
না, এটা মনে হয় বেশি একটা ভালো হবে না।
না, ভালো হবে স্যার, ভালো হবে।
সেলসম্যান,
এছাড়া কি আছে আর ভালো?
যে এখানে অনেক কিছু আছে, দেখেন স্যার আপনার কোনটা ভালো লাগে না
আমি তো আরো অন্য অন্য বিভিন্ন কোম্পানি আছে, আরো দামি আছে, তবে আপনারা আমার বেশি একটা পছন্দ হয় না।
বলে।
এটা রাখেন,
কেন স্যার, কেন স্যার? আরো আছে স্যার, এটা দেখতে পারেন স্যার, এটা দেখেন, এটা এটা অনেক ভালো জিনিস, এটা ইউনিলিভারের জিনিস স্যার, দেখেন আপনার ভালো
ক্রেতা স্মার্ট বেশি হয়ে গেছে,
ভাই, আপনি নিঃসন্দেহে নিতে পারেন, আমাদের জিনিস কোয়ালিটিতে নাম্বার
জিনিস
এটা তো মনে হয় লোশন রিভাইভ।
ওয়ান। জি জি ভাই, জি ভাই, এটা ভালো ইন্ডিয়ান কোম্পানি, আপনি দেখেন খুবই ভালো,
এটার দাম কত?
ইন্ডিয়ান ব্যাপার কি
আপনি ব্যবহার করে শান্তি পাবেন।
এটার দাম কত এটা?
খালি ইন্ডিয়া ছাড়া কিছু বোঝে না।
দাম গায়ে লেখা আছে ভাই, আপনি দেখেন।
লেখা আছে।
না, গায়ে লেখা থাকলে তো আমি আসলে হবে না,
দুই নম্বর
এ বাবাদা ভাইয়ের জন্য একটু কমাই রাখো
আমার একটু
আচ্ছা ঠিক আছে স্যার, এটা কমাই রাখবো।
গায়ে তো আসলে অনেক কিছুই থাকে, তবে
ভাই, এটা দুশো পঞ্চাশ টাকা দাম, আপনি আমাদের রেগুলার কাস্টমার হিসেবে আপনার জন্য দশ টাকা আমরা কমাই রাখতে পারবো।
আর একটু কম হয় না?
না ভাই, আর আর কম হইলে তো ভাই আমাদের পুঁজি থাকবে না ভাই।
আমি তো অন্য দোকান অন্য দোকান থেকে কিনলে তো আরো কম দেবো কিনা যায়।
এত স্যাঁচড়া কাস্টমার হয়েছে ভালো কাস্টমার দেখো।
না না ভাই, আপনি দুই নম্বর মাল পাবেন কমে, কিন্তু ভালো মালটা আপনি কম দামে পাবেন না, এটা খুবই ভালো মাল।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এটা নিলাম, তাহলে একটু কমাই রাখেন আমার কাছে স্যার, যেহেতু দুশো পঞ্চাশ টাকা তো তাহলে দুশো চল্লিশ টাকা রাখবেন, এই তো?
না ভাই, দশ টাকা কম রাখতে পারবো, এর কমে রাখতে পারবো না। জি ভাই, দুশো চল্লিশ টাকা রাখবো।
আচ্ছা ঠিক আছে। আর কি লাগবে?
আর কি লাগবে দেখো তো ভাই, কি লাগে দাও।
আর কি লাগবে, আর কি লাগবে ভাই?
এইটা কি বডি স্প্রে?
হ্যাঁ, বডি স্প্রে, এটা অনেক ভালো মানের বডি স্প্রে।
জি জি,
এটা কোন দেশে? এটা
এটা জার্মানি ভাই, এটা জার্মানি ব্র্যান্ডের।
জার্মানি, কিন্তু এরকম তো ঢাকায় মিরপুর গুলিস্তানেও দেখা যায়, এরকম ফুটপাতে বসা থাকে সবাই।
হ্যাঁ ভাই, আপনি আমার রেগুলার কাস্টমার, আপনি জানেন আমি দুই নম্বর মাল বিক্রি করি না, ঠিক আছে?
না, এর দাম কত? এটার দাম কত?
চক বাজার থেকে মাল কিনে নিয়ে এসছে খালি।
এটার দাম কত?
এটার দাম বলে দাও তো বাপ্পা। এটা ভাই তিনশো বিশ টাকা।
আপনি তো দেখি সব জিনিসের দাম বেশি চান, আসলে এরকম দাম চাইলে তো আসলে নেওয়া যাবে না।
না ভাই, আমরা ভালো জিনিস বিক্রি করি, এই জন্য দামটা একটু বেশি থাকে।
না, ভালো হইলেও তো আপনার বলেন, তাহলে আমরা এটা নিব।
আচ্ছা ঠিক আছে, আপনি বিশ টাকা কম দিন ভাই।
বিশ টাকা কম,
জি জি, বিশ টাকা কম দিবেন
বিশ টাকা কম বেশি হয়ে যায়, কারণ এগুলো গুলিস্তানে বা বিভিন্ন হকার্স মার্কেটে আরো কমে পাওয়া যায়।
ভাই। হকার্স মার্কেটের মাল আমরা বিক্রি করি না, আমরা ব্র্যান্ডের মাল বিক্রি করি।
না, এগুলো এটার দাম এটা গায়ে লেখা আছে, গায়ে আছে লেখা স্যার।
গায়ে রেট আছে ভাই, তার থেকে বিশ টাকা কমাই দিচ্ছি ভাই।
শেষে এ
আচ্ছা ঠিক আছে, এটা বিশ টাকা।
দাও ভাই, এগুলো প্যাকেট করে দাও। আর কি লাগবে দেখো।
এইটা আমাদের ব্রাশ, লাগবে, আসলে ব্রাশটা লাগে।
নেন ভাই, এটা খুবই ভালো মানের ব্রাশ।
হ্যাঁ, ব্রাশ নিতে পারেন, এটা ভালো, ভালো ব্রাশ, এটা খুব ভালো মানের ব্রাশ।
দাম ঠিক থাকবে তো?
আচ্ছা, ব্রাশের দাম কত?
এটা তো আশি টাকা দাম ভাই।
এরা অভিনয় হয়নি, এরা জানে না আন্দাজে একটা আউট।
না ভাই, আশি টাকা আপনার এই যে দোকানের যে পরিস্থিতি, এটা আশি টাকা ব্রাশ আসলে আমার
ভাই আপনি ভালো, আপনি ভালো চিনেন জিনিস, ভালো জিনিস আপনি চিনতে পারেন।
এই হালা তুই কেডা রে?
ঠিক আছে ভাই, এগুলো প্যাকেট করে দাও।
এই তুই এনে দোয়ান দিছস?
কেডা
এই ভয় চিল্লা, তুই মরে চিনস না?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তুই এনে দোয়ান দিছস যে মরে দিছস হালা
মাস্তান, ওরা মাস্তান
ভাই
মাস্তান
আমারে কইছস
আসলে ভাই আসলে আপনি তো আমার
মাস্তান চলে আসছে, মাস্তান।
তুই চান্দা ভাই নাম শুনস নাই?
ভাই শুনছি ভাই।
চান্দা ভাই নাম শুনছস?
জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, এই শান্ত, এই এই এলাকার মধ্যে চাঁদ উঠে কার কথা,
চান্দুখা
সূর্য তাপ দেয় কার কথা তুই জানোস না?
ভাইয়ের কথা
ওই তোরা হালায় কষ নাই ওরে, এখানে দোয়ান দিতে হইলে আমরা চান্দা দিতে হয়।
ভাই। ভাই বলছিল ভাই, আপনি একটু দুই মিনিট একটু আমার কথা শুনেন ভাই।
কি কবি হালায় ক?
ভাই আমি আপনি দেখেন, আমি একটা প্রতিবন্ধী মানুষ ভাই, আমার ফ্যামিলিতে আমার, জি ভাই, আমার একটা পায়ে সমস্যা, আমার মা বাবা অসুস্থ ভাই, আমার ফ্যামিলিতে খুবই সমস্যা, এই দোকান দিয়ে আমার সবকিছু চলতে হয় ভাই।
ও তুই লেঙ্গা? হ্যাঁ ক ক।
আপনি একজন মানুষ, আমার বিষয়টা আপনি একটু দেখেন ভাই। আমি আপনার কথা শুনছি, আপনার কথা আমি মাথায় আছে, কিন্তু ভাই আপনি আমাকে দেখেন, আমার পাটা একটু দেখেন ভাই।
হায় হায় রে, তুই কি কইলি? তোর এই অবস্থা, মোরে বি কষ নেই।
জি ভাই,
এই হালারা তোরা আমারে কষ নেই কই যে লেংড়া? হ্যাঁ তুই কি হুনাইলি?
ভাই
বয় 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 বয়
ওর কান্নার অভিনয় ভালো হয়েছে।
জি ভাই,
বয় বয়। আরে কি হুনাইলি? তোর মা বাবা আছে?
জি ভাই, খুবই অসুস্থ তারা, আমার একটা বাচ্চা আছে, সেই অবস্থা।
আহা, আর শুন শুন, তোর একটা ঘটনা কই। এই ছোটবেলায় বি মোর মা বাপ মরে গেছে গা,
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই আপনি বসেন, এখানে বসেন ভাই।
এইভাবে আমি মানুষ হয়েছি। তো তুই না না না, তুই বয় বয় বয়, ঠিক আছে, আজকে থেকে তো চাঁদা বি লাগবো না।
ভাই আপনি আমার একটু দেখেন ভাই।
আরে তোকে উপরে আমি বহুত অত্যাচার করছি, আজকের কথা আমি আমার মনটা দিলটা বি গলে গেছে গা। তো তোরা আজকে থেকে কারো চাঁদা দিবি না। কোন হালাইবি যদি চাঁদা লাগে আহে তো মোরে কইবি, মো সানডে মানডে ক্লোজ করে দেব।
না না, এই এই এ বাবা স্যারের জন্য চেহারা নাও, এই বাবা স্যারের জন্য চেহারা নাও।
আমি আমি
আচ্ছা আপনি চুপ করুন। এ বাবা তুমি বসে আছো কেন? স্যারের জন্য চেহারা নাও, নাস্তা আনো, যাও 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 যাও, এই চেয়ার চেয়ার চেয়ার, তাড়াতাড়ি করো। এ স্যারের জন্য আজকে আমার ব্যবসা এত আমি স্যার, স্যার আপনি বসেন স্যার, বসেন বসেন স্যার।
কেস ম্যানেজার
এই বাবা স্যারের জন্য চা আনো, নাস্তা আনো। না স্যার আপনি ওটা করবেন না স্যার, নাস্তা আনো।
এ এ বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে এটা।
ভালো আছেন স্যার? এ স্যারকে চা দাও, বিস্কিট দাও স্যার, নেন স্যার, নেন স্যার, নেন স্যার, কথা পরে আপনি আগে জি স্যার।
আমি আগে কথা বলি, তারপর
না না, আগে আপনি খান, তারপর কথা বলবো স্যার।
Thank you.
আপনি আসছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি স্যার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার কারণে আজকে আমার এই পজিশন, নাইলে আমি মানুষের থেকে চেয়ে খাইতে হইতো। আমার ফ্যামিলির খুবই খারাপ অবস্থা ছিল।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ।
আপনাদের কারণে আমি আজকে এই দোকানটা সাজাইতে পারছি। আমার ফ্যামিলি খুব ভালোভাবে চলতেছে স্যার।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আপনি চা খান, বিস্কিট খান, আপনার সাথে আমার অনেক কথা আছে স্যার।
আচ্ছা, এটা কি আপনার তালিকা স্যার?
জি স্যার, আমি প্রতিদিনের হিসাব কিতাব সব আমি এখানে উঠে রাখি।
হ্যাঁ, মাশাআল্লাহ, দোকান তো আমি তো দোকান প্রথম দেখছিলাম আপনার একবারে নিচে, মাশাআল্লাহ এখন তো মোটামুটি অনেক উপরে হয়েছে। তারপর আপনার তো মাশাআল্লাহ
জি স্যার। জি, আমি
হ্যাঁ হ্যাঁ আমাদের স্যার স্যার
হ্যাঁ
ওকে ওকে রাখছি, ওকে বারো হাজার টাকা বেতন দিই স্যার।
দিয়েছে আমার এটা। হ্যাঁ হ্যাঁ
বারো হাজার টাকা,
জি স্যার,
হ্যাঁ স্যার,
মাশাআল্লাহ, অনেক টাকা, অনেক টাকা।
এই দোকান দিয়ে তার ফ্যামিলিও চলে স্যার।
ইনশাআল্লাহ একটু ভালো মন দিয়ে করবেন ইনশাআল্লাহ, যেহেতু আপনার মানুষটা দেখতে কেমন অবস্থা আছেন, হ্যাঁ একটু ভালো।
হ্যাঁ স্যার, স্যার দোয়া করেন স্যার, দোয়া করেন স্যার, দোয়া করেন।
দাও আর স্যারে কিছু লাগেনি দেখি। স্যার এতদিন পরে আসলেন স্যার।
আসলে আসলে আমার কথা শুনে না না, আমরা ভুলি নাই, আমরা প্রত্যেকটা বেনিফিশিয়ারির কাছে যেতে হয় তো একটা আমাদের টাইম লেট আছে, কার কাছে কখন যাবো, কখন কোন সময় আসবো সেটাই অসুবিধা নেই।
স্যার আপনি তো আমাদের না আমার ভুলে গেছেন স্যার।
আপনার সাথে আমার সাথে তো ফোনে কথা হয়।
জি জি স্যার, আমার দোকানটা আপনি একটু দেখেন।
আচ্ছা
আমার আমি আপনাদের কারণে এত উন্নত লাভ উন্নত হয়েছে।
হ্যাঁ, দোকান কোয়ালিটি খুবই সুন্দর। তবে তবে যদি আমি যদি আরেকটা যদি আপনাকে একটু দেখাই দিই তাহলে বেশ ভালো হবে, কারণ যেহেতু দোকানটা যদি গোছালো থাকে, যেমন তো অনেক মাছ যদি বিস্কিটের সাথে থাকে তাহলে সেটা বিস্কিটের গন্ধ হয়ে যাবে।
জি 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 স্যার। জি জি
অতএব আপনাকে এমনভাবে রাখতে হবে সেটা বিস্কিটের সাথে সাবান রাখা যাবে না, আমাকে সাবানের জায়গায় সাবান রাখতে হবে।
জি জি
এখন মনে করেন আপনি হয়তো অনেক সময় দোকান থেকে বাইরে চলে গেছেন, আপনার মানুষটা এখানে
স্যার, আমি আয় ব্যয় প্রতিদিন আপনি যেভাবে বলছেন ওইভাবে আমি নোট করে রাখি।
আচ্ছা আচ্ছা, মানে
আমার কোথায় আয় হচ্ছে, কোথায় ব্যয় হচ্ছে, আমি সব আমার নোট করে রাখি এবং কোন খাতে কত খরচ হচ্ছে আমি সবকিছু আপনারা যেভাবে বলছেন ওইভাবে করার চেষ্টা।
হ্যাঁ,
এই কারণে আজকে আমার ব্যবসা এত দূর আসছে স্যার।
আচ্ছা আচ্ছা, হয়েছে। আচ্ছা, আপনাকে একটা কথা বলি আমি, যেহেতু ব্যবসা তো করেন, ভবিষ্যতে পরিকল্পনা কোনো কিছু চিন্তা করছেন?
জি স্যার বলেন। জি স্যার, আমি ভবিষ্যৎ চিন্তা করছি ব্যবসা এখন যেভাবে ভালো চলতেছে এর থেকে যদি আরো একটু বড় করতে পারতাম তাইলে আরো একটু ভালো হইতো আর কি স্যার।
আচ্ছা, আমি একটা আমি একটা পরামর্শ দিই আপনাকে, প্রতিদিন অন্তত যদি পারেন বিশ টাকা বা একশো টাকা দোকান থেকে আগে রেখে দিবেন।
জি অবশ্যই স্যার। জি
আর যদি একটু বেশি অ্যামাউন্ট হয়ে থাকে তাহলে একটা ডিপিএস করে ফেলবেন।
জি
ভয়েস কমে গেছে।
একটা ডিপিএস করে ফেললে আমার মনে হয় আপনার জন্য আপনার ভালো হবে, কারণ একটা ডিপিএস
জি আমি আমার এই অবস্থা তৈরি হয়েছে স্যার। আপনি যেহেতু বলছেন আমি রিকে এটা করবো স্যার।
আপনি তো রেশমি, এটা কিন্তু মোটামুটি আমি দেখতেছি ভালো, তো আশা করি আর ইনশাল্লাহ ভালো থাকবে, ভালো হবে, বুঝছেন।
জি স্যার
আর দোকানে মাল সামান কিন্তু যদি পারলে আর একটু বেশি করে তোলেন। আচ্ছা, আপনার একটা পরামর্শ দিই, যেহেতু একটু মোটামুটি আপনার ডেভেলপ হয়েছে, যে একটা কাজ করতে পারেন, অনলাইনে যদি সেল করতে পারেন সেটা বেশি ভালো হবে।
অবশ্যই। জি স্যার, আমরা অনলাইনে কার্যক্রম আছে স্যার আমাদের।
যেহেতু আপনার ম্যান পাওয়ার আছে।
জি স্যার।
শিওর কি বলেন, বাহ অনেক সুন্দর।
জি, কাস্টমাররা ও
হ্যাঁ, ফোন দেন।
জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন? ও আপা ভালো আছেন? জি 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 শ্যাম্পু না? কয়টা আপা? ও আচ্ছা ঠিক আছে আপা, এটা আমরা ওই যে আপনার ঠিকানা অনুযায়ী আমি পাঠাই দিব, আমার লোক আছে তো আপনাকে দিয়ে আসবে, অসুবিধা নেই। দেখছেন স্যার, অনলাইনেও আমাদের ব্যবসা আছে।
ইয়েস, রাইট, আপনি অনেক আগে গেছেন, অনেক আগে গেছেন, সামনে আরো আগাবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি স্যার, এই সব আপনাদের অবদানে স্যার।
আর কোনো যদি প্রবলেম হয়ে থাকে আপনি আমাকে ফোন দিবেন, ইনশাআল্লাহ।
অবশ্যই স্যার আপনাদের জানাবো, আপনাদের আপনাদের সাথে তো আমাদের সব যোগাযোগ আছে, আমি অবশ্যই জানাবো স্যার।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আজকের জন্য আসি।
তো স্যার আছে খাওয়া দাওয়া করে যান, খুশি হবো স্যার।
সরি সরি, না আজকে খাওয়া দাওয়া দরকার, আরেকটা বেনিফিশিয়ারি আমাকে দেখতে হবে যে ওখানে যেতে হবে তো, তাই জন্য বলছি না।
স্যার খাওয়া দাওয়া করে গেলে।